আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দিয়ে অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার অরিজিনাল টাইগার মুরগির 3 দিনের বাচ্চা। আমি 3 দিন পর্যন্ত পেপার উপর দিয়েছিলাম, খাদ্য সব পেপার উপর ছিটিয়ে দিয়েছি। আজকে পেপারটা উঠিয়ে দিয়েছি। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর। আপনারা অবশ্যই বাচ্চাকে 3 দিন পেপারের উপর রাখবেন, তারপর পেপার উঠিয়ে দিবেন। আর হচ্ছে বোর্ডিংয়ের ওষুধ সমস্ত খুব সুন্দরভাবে খাওয়াবেন। 5 দিনের দিনে ভ্যাকসিন করবেন, এরপর আরও 3 দিন বোর্ডিং ওষুধ খাওয়াবেন। 8-9 দিন আপনারা টোটাল ওষুধ খাওয়াবেন এবং তাপ দিবেন 8 থেকে 9 দিন। যার জন্য বাচ্চার যদি নাভি কাঁচা থাকে অবশ্যই নাভিটা শুকিয়ে যাবে। যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে, যে কোনো বয়সী বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। 1 দিন, 7 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন, 1 মাস, যে কোনো বয়সী বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো বিষয় জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের যে কোনো বিষয় পরামর্শ দিব, কারণ টাইগার মুরগি পালন সম্পর্কে আমার মোটামুটি বেশ ভালো একটা অভিজ্ঞতা আছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চঞ্চল। আমার বাচ্চা 35 থেকে 40 দিনে ইনশাল্লাহ কেজি পাবেন।